একটা সময় ছিল যখন ভালোবাসা জমা হতো প্লাস্টিকের ছোট্ট এক টুকরোতে, নাম তার অডিও ক্যাসেট। তখন না ছিল ইউটিউব, না ছিল স্পটিফাই। গান মানেই ক্যাসেট, শোনা মানেই একটা পেন্সিল হাতে নিয়ে রিল গোজার অভ্যাস, আর সেই ক্যাসেট ঘোরার শব্দ। আজকের ভিডিওটিতে আপনাদের মনে করাবো অডিও ক্যাসেটের সেই সোনালী যুগের কথা। শৈশব স্মৃতিতে ভেসে যেতে চাইলে পুরো ভিডিওটিতে আমাদের সঙ্গে থাকুন। প্রতি ঈদেই কোনো বিশেষ দিনেই ঘরে ঘরে বাজত নতুন গান, নতুন সিনেমার ডায়লগ অথবা কবিতার আবৃত্তি, সবই এই ক্যাসেটের মাধ্যমে। চায়ের দোকানে, রিকশার পেছনে, স্কুলের পেছনের গলিতে, এমনকি বিয়ের মঞ্চ বেজে উঠত প্রাইম অডিও ঢাকা লেখা সেই চেনা টেপ। আর সিনেমার কথা, ওই যে ছবির ব্যাক কাভারে নায়ক নায়িকার চোখ মুখে আগুন, সেই ছবি দেখেই আমরা বুঝে ফেলতাম সিনেমায় মারামারি নাকি প্রেমের। গায়ে গায়ে হাত দিয়ে দোকানে দাঁড়িয়ে এক ক্যাসেট বাছাই করতাম, ভাইয়া একটা ভালো গানওয়ালা দেন তো। এই ক্যাসেট ছিল আবেগের পাত্র। ভালোবাসার প্রপোজাল পাঠাতাম ক্যাসেট রেকর্ড করে। বন্ধুর বাসায় চুরি করে ক্যাসেট নিয়ে গিয়ে শুনতাম লুকিয়ে লুকিয়ে। বড় ভাইয়ের ক্যাসেট না জানিয়ে শুনলে মার খেতে হতো, কিন্তু তাও সেই কুড়িয়ে পাওয়ার সুখ যেন অমূল্য ছিল। আজ সবকিছু ডিজিটাল, একটা বাটন চাপলেই হাজার গান। কিন্তু সেই ক্যাসেটের টেপ যখন মাঝে কেটে যেত, আমরা যত্ন করে স্যালোটেপ দিয়ে জোড়া লাগিয়ে আবার চালাতাম। আজকাল এমন ভালোবাসা কোথায়? একটা ক্যাসেট ছিল একটা সময়ের দলিল, যেখানে লেখা থাকতো সাইডে বাপ্পা মজুমদার, বি সাইডে মাইলস। আর শুনতে শুনতে ক্যাসেট গরম হয়ে যেত, আর গানটা গলা কাঁপিয়ে আবেগ ছুঁয়ে মন কাঁদিয়ে যেত। আজ এই ছবিটা দেখে মনটা ভরে গেল, আর ভেতরটা একেবারেই হাহাকার করে উঠল। সময়টা তো ফুরিয়ে গেছে, শুধু এই ক্যাসেটটাই রয়ে গেছে হাতে। তুমি যদি ৮০ থেকে ৯০ দশকের সন্তান হও, তাহলে জানো একটা ক্যাসেট মানেই একটা জীবন। ধন্যবাদ ভিন্ন কিছুর সাথে থাকার জন্য।